নমস্কার দর্শক বন্ধু, আমি Sree Pradip. মূলত আজকে যেটা নিয়ে আমরা আলোচনা করব, আমাদের শারদীয়া দুর্গা উৎসব আসন্ন। অর্থাৎ এই শারদীয়া উৎসব মানে হিন্দু শাস্ত্র মতে আমাদের সেরা দিন। এই শারদীয়া উৎসবে আমরা প্রত্যেকটা দিন আনন্দে ঘুরে বন্ধু বান্ধবের সঙ্গে আড্ডা মেরে দিনগুলোকে পার করে দিই। কিন্তু এই যে নবরাত, বারবার আমি একটা কথা বলি, নবরাত অর্থাৎ সনাতন পদ্ধতিতে বা আমাদের হিন্দু শাস্ত্র মতে এই যে নবরাত্রি, এই নবরাত্রি কিন্তু আপনার জীবনে একটা বহুত বড় পরিবর্তন এনে দিতে পারে। এই নবরাত্রির দিনে এই একটু সাদা সর্ষে আপনার জীবনটাকে পাল্টে দিতে পারে। যারা বহুদিন শত্রুর দ্বারায় ক্ষতি হচ্ছেন, অর্থাৎ শত্রু আপনাকে ক্ষতি করে যাচ্ছে, কনস্ট্যান্টলি শত্রু আপনাকে ক্ষতি করছে, এই সাদা সর্ষেই কিন্তু পাল্টে দিতে পারে আপনার জীবন। সঠিকভাবে যদি এই সাদা সর্ষেটি আপনি সপ্তমীর দিন, ষষ্ঠীর দিন, যেদিন মা কাত্যায়নী রূপে পূজিত হবে, অর্থাৎ ষষ্ঠীর দিন যেদিন মা মহিষাসুর মর্দিনী রূপে পূজিত হবে, এই ষষ্ঠীর দিন যদি একটু সাদা সর্ষার ক্রিয়া আপনি করতে পারেন, কি করবেন সেটা নিয়েই আজকের আলোচনা। এই ষষ্ঠীর দিন অর্থাৎ আপনাকে একটি লাল রং অথবা একটি মেরুন রঙের পোশাক পরতে হবে। কি বললাম? একটি লাল রং বা মেরুন রঙের পোশাক পরতে হবে। ষষ্ঠী তিথি লেগে যাওয়ার পরে আপনি আপনার বাড়িতে বসে এই রকম একটি ধাতব জায়গায়, এই রকম একটি ধাতব বাটির মধ্যে বা ধাতব ধুনচির মধ্যে, মাটির নয়, কোনো ধাতব পাত্র নিতে হবে। কোনো ধাতব পাত্রের মধ্যে ধুনচির মতন ছোবা, এবং ছোবার সঙ্গে নিতে হবে একটু জটা মানসি। দশকর্মার দোকান থেকে পেয়ে যাবেন একটু জটা মানসি। এটা নিয়ে এটার মধ্যে আগুন ধরাতে হবে, যেভাবে ধুয়ো দেন। আর ঠিক একটু সাদা সর্ষে নিয়ে তার মধ্যে আপনাকে এই মন্ত্রটি বলতে হবে 28 বার। আপনার জীবনের আমূল পরিবর্তন হবে, শত্রু বিনাশ হবে। কি করতে হবে? আপনাকে বলতে হবে, দক্ষ যজ্ঞ বিনাশিন্নই মহাঘোরৈ যজ্ঞনিকটি পরিবৃতাবৈ ভদ্রকাল্যই হিং ওং দুর্গা দেব্যাই নমঃ। আর এইভাবে একটু সাদা সর্ষে নিয়ে এই জ্বলন্ত ধুনোচিটার মধ্যে দিতে হবে, ওং দুর্গে দুর্গে রক্ষণে রক্ষণে স্বাহা। এইভাবে 28 বার আপনি আহুতি দিন।
এবং এই ছাইটিকে বাড়িতে রেখে দিন। পরের দিন সকালবেলায় যেই শত্রুর সঙ্গে আপনার দেখা হবে, ঘুম থেকে উঠে স্নান করে এইটাকে ঘি দিয়ে মিশিয়ে আপনার কপালে বা বক্ষে একটা করে টিপ দিয়ে শত্রুর সামনে যান। দেখুন, চরম শত্রুও আপনার মিত্র হবে, চরম শত্রুও কিন্তু আপনার ওপর মুখ তুলে আর তাকাতে পারবে না। তাই বারবার বলছি, এই ষষ্ঠীর দিন আনন্দ ফুর্তি করে সময়টাকে নষ্ট না করে যদি কোনো বিপদের মধ্যে থাকেন, একটু সাদা সর্ষের যদি ক্রিয়া করতে পারেন, আপনার জীবনের আমূল পরিবর্তন দেখা যাবে। যাই হোক দর্শক বন্ধু, সুস্থ থাকুন, ভালো থাকুন। যদি চ্যানেলটি আপনার ভালো লাগে একটি সাবস্ক্রাইব করুন। সুস্থ থাকুন, ভালো থাকুন। নমস্কার দর্শক বন্ধু।